বাংলার আদিমতম কোনো বৃক্ষের সাথে আছে কি আপনার নিজস্ব কোনো গল্প, কিংবা বাংলা অঞ্চলের শত সহস্র বছরের ঐতিহ্যের সাথে দেখা ও কথা হয়েছে কবে বলুন? একটা সময় ছিল যখন গ্রামগঞ্জে বিকেলবেলায় মানুষ জড়ো হতো কোনো এক বটতলায়, পাইলি দিয়ে রাজ্যের সমস্ত গল্পের ঝুড়ি নিয়ে বসে কাটিয়ে দিত সারা সন্ধ্যা। সময়ের পরিবর্তন কত কিছুই যে ছিনিয়ে নিল আমাদের কাছ থেকে। ধীরে ধীরে তাই গ্রামীণ ঐতিহ্যের আসরগুলো আজ হয়ে উঠছে কোনো রূপকথার গল্প। বটতলা আর বটের ঝুড়ি তাই হারালো কোথায়, কোথায় বা হারালো ফোকলা দাঁতের বুড়ো মানুষের গল্পের আসরগুলো। সুপ্রাচীনকাল থেকেই বটবৃক্ষের ছায়ায় হাট বাজার বসত, মেলাও হতো, বসত লোকগানের আসর ও জনসভা। প্রায় 500 থেকে 600 বছর আয়ুষ্কাল নিয়ে জন্মানো এই গাছের ইতিবৃত্ত তাই শত শত বছরের ইমারত কিংবা স্থাপনার চেয়েও সুদীর্ঘ। রাঙামাটির কাপ্তাই আমার প্রিয় একটা জায়গা। এখানকার জীববৈচিত্র্য, প্রকৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য আমার কাছে স্বর্গতুল্য। বন্ধুর বাড়ি সূত্রে কাপ্তাইয়ের একটা দ্বীপে বলা যায় আমারও একটা বাড়ি আছে। সে সূত্র ধরেই এখানের অলিগলির পথ মারিয়ে আমি খুঁজে পাই অনন্য সব দৃশ্য, যা আমাকে আপ্লুত করে ভাসিয়ে নিয়ে যায় আবহমান বাংলার কোনো চিরায়ত দৃশ্যের ক্যানভাসে। কয়েকটা দ্বীপের মানুষের কাছে এ জায়গাটি তাদের স্থানীয় বাজার। কেউ ডাকেন ধানপাতা বাজার নামে, কেউ বা চেনেন নতুন বাজার নামে। ছোট ছোট চা নাস্তার কয়েকটা দোকান ছাড়াও এখানে রয়েছে শতবর্ষী এক বটগাছ। চারিদিকে লেকের অথৈ জল আর তার কেন্দ্রবিন্দুতে এই বটগাছটি। মাটিতে শেকড় গেড়ে শত বছরের ইতিহাস হয়ে আছে সে। ডালপালা জুড়ে গজানো সবুজ পাতা প্রাণের সঞ্চার করে চলে সর্বত্র। গাছের গুড়িতে বসে সকাল বিকাল এখানে চলে স্থানীয় আদিবাসীদের আনন্দ বিষতার যাপিত জীবনের গল্পগুলো। পাশে থাকা ঘাটে ভিড়ে নৌকা, নৌকা আসে, নৌকা যায়। মানুষ বোঝাই করে নৌকাগুলো দূরপাল্লার গন্তব্যে ছুটে চলে হরদম। ঝিরঝির বাতাসে মাতাল হয়ে দোলে বটের ডালগুলো। ক্লান্ত মানুষগুলোও তাই বসে পড়ে একটু জিরিয়ে ফের ছুটে যাবে বলে। চোখের দৃষ্টিতে যত আঙ্গিকে দেখা হয় এ গাছের দৃশ্য কিংবা ছায়ার আড়ালে লুকানো চারপাশের নানান ক্যানভাস, মন বলে আরও কিছুক্ষণ না হয়ে রইলাম বসে। ঘড়ির কাঁটা চলছে চলুক, থেমে যাক মহাকাল। দৃশ্যগুলো দেখতে দেখতে আমি কখনো হারিয়ে যাই বইয়ে পড়া কোনো গল্পের দেশে। জলের দেশে বাস করা এক বটগাছ ডালপালা তার ছড়িয়ে দিয়ে বিস্তার করে শেকড়ের গভীরতা। শেকড় ছুঁয়ে ছোঁয়া যায় তার বয়সের ইতিবৃত্ত। বটতলা তার যেন ঠাকুরমার ঝুলির গল্পের আসর। মহাবিষ্ট জীবনের খোঁজে আসা পথিকও হকচকিয়ে যায় তার নিকটে এসে। বাতাসের অনর্গল বইতে থাকা ঝিরঝির শব্দে মাতাল হয় জীর্ণ শীর্ণ জীবন বয়ে নেওয়া ক্লান্ত কোনো মন। উপড়ে ফেলে জগতের সমস্ত ক্লান্তির ভার, ভারের বোঝা। তরতাজা সতেজ অনুভবে জীবন আরও একবার চমৎকারের পানে ধাবিত করে আমারই মতো কোনো বাউন্ডুলিকে। কোলাহলের শহর, শহরের অবিরত হর্নের শব্দ বেসামাল আর উন্মাদ করে তোলে যখনই, তখনই আমি ছুটে যাই এই বটের তলায়। গুড়িতে বসে দেখি শত বছর আগের কোনো বটগাছ আমার সাথে কথা বলছে তার জন্মের ইতিবৃত্তের, বেড়ে ওঠার, শিশু থেকে বৃদ্ধ হওয়ার, মানুষের হাসি কান্নার, আনন্দ উচ্ছ্বাসের, বিরহ বেদনার কিংবা নিজেরই অস্তিত্ব সংকটের অথবা কোনো মহিরুহ পতনের ঢেউয়ের। সময়ের সাথে বিলীন হচ্ছে চিরাচরিত গ্রাম বাংলার হাজারো ইতিহাস, বিলীন হচ্ছে ইতিহাসের সাক্ষী অনেক স্থাপনা, ঐতিহ্য, বৃক্ষ কিংবা জায়গাগুলো। ভাঙনের পথ ধরে হেঁটে চলা সভ্যতার ইতিহাস তাই নিমজ্জিত হচ্ছে অন্ধকারের কোটরে। বটগাছের সংখ্যাও কমছে, হারাচ্ছে এই উপকারী গাছের নানাবিধ ব্যবহারও। বটগাছের ফল কাক, শালিক ও বাদুড়ের প্রিয় খাদ্য এবং শকুন ও এ জাতীয় পাখির নিরাপদ আশ্রয়স্থল। বটের নানা রকম উপকারিতাও রয়েছে। এর কষ থেকে তৈরি হয় নিম্নমানের রাবার এবং বাকলের আঁশ দড়ি ও অন্যান্য কাজে ব্যবহার করা হয়। এর পাতা কুষ্ঠ রোগের জন্য উপকারীও বটে। বটের আঠা পা ফাটা সারায়, বটের ছাল দেহের মেদ কমায়। এছাড়া হাড় মচকে গেলে এর ছাল বেটে গরম করে মালিশ করলে পাওয়া যায় আরাম। তথ্যমতে বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুরের বটগাছ হল বাংলাদেশের সবচেয়ে বড় বটগাছ। সময়ের সাথে হারাবে হয়তো বেঁচে থাকা বাকি ইতিহাসের অম্লান এই ক্ষেত্রগুলো। মহিরুহ পতনের ঢেউয়ের শব্দ যেন সেই ইঙ্গিতই দিচ্ছে বারবার। তাই বাংলাকে অপার সৌন্দর্যে ঐশ্বর্যমণ্ডিত করা এই বৃক্ষগুলোর সাথে আমাদের অন্তত একটা গল্প থাকুক, যে গল্প পরবর্তী প্রজন্মের জন্য আমাদের মধ্যে জিয়ে রাখবে সে গল্পগুলোকে। শেষ করছি আজকের এই পর্ব।